অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে ধরা হয়েছিল ঠিক দুদিন আগে, তিনি যখন ঢাকা এয়ারপোর্ট দিয়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা করেছিলেন। তাকে ধরা হয়েছে কি কারণে? তিনি একজন খুনের মামলার আসামি। কি অদ্ভুত ব্যাপার, নুসরাত ফারিয়া খুনের মামলার আসামি। যাই হোক, আমার বক্তব্যে পরে আসবো। তারপরে তাকে ধরার পরবর্তীতে বাংলাদেশে যেই তোলপাড়গুলা তৈরি হয়েছে ওগুলা নিয়ে একটু আলাপ আলোচনা করি। নেট দুনিয়ায় কাঁপানো পোস্টে ভরে যাচ্ছে যে নুসরাত ফারিয়া যদি শেখ হাসিনার ক্যারেক্টারে অভিনয় করে বাংলাদেশের বর্তমান সরকারের বিরাগ ভাজন হতে পারে, তাহলে বাংলাদেশের বর্তমান সরকারের একজন উপদেষ্টার ওয়াইফ তিশা, সে শেখ মুজিবুরের ওয়াইফের অভিনয় চরিত্রে অভিনয় করে কেন এখনো বাইরে আছেন? শেখ হাসিনার সাথে মেট্রো রেলে ঘুরে ফিরে কেন এখনো তিনি বাইরে আছেন? কারণ তার হাজব্যান্ড এখন এই সরকারের একজন উপদেষ্টা, এই জন্য এই বিভিন্ন প্রেসারে সরকার হয়তো বা পারে নাই। আর আমাদের সরকারের ভিতরে আমার কাছে গোপাল ভাঁড়ের চরিত্রে অভিনয় করে এমন একজনকে মনে হয়, সে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। উনার কথাবার্তা এবং কাজকর্ম গোপাল ভাঁড়ের চেয়ে কম এন্টারটেইনিং না। তিনি বলেছেন যদি ছেড়ে দিতাম তাহলে তো আপনারা বলতেন কেন ছেড়ে দিলাম। সেই ভদ্রলোক আসলে ওনার মানসিক স্থিতি ঠিক আছে কি না আমার মনে হয় একবার চেক করা উচিত কোনো একটা সাইকোলজিস্টের কাছে নিয়ে গিয়ে। রাত তিনটার সময় তার হঠাৎ করে জরুরি বৈঠক করতে ইচ্ছা করে সাংবাদিকদের ডেকে নিয়ে আসেন, যেটা পরের দিন সকালবেলা করা সম্ভব। স্টান্টবাজি এবং এন্টারটেইনমেন্টে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন চ্যাম্পিয়ন, উনি খুবই এন্টারটেইনিং এবং আমাদেরকে কন্টিনিউয়াস এন্টারটেইনমেন্ট দিয়ে যাচ্ছে। এবার আসি হলো যে আমার মূল বক্তব্য। সরকার যদি আইনের শাসনের কথা বলে, এই যে কন্টিনিউয়াস আইনের শাসনের কথা বলে যাচ্ছে, তাহলে নুসরাত ফারিয়ার এগেনস্টে যে বাদী হয়ে মামলা করছে তাকে এবার ডেকে এনে জিজ্ঞাসা করা উচিত যে তুমি তো তাকে একজন খুনি বলছো, সে তো আর প্রমাণ করবে না যে সে খুনি, খুনি তো তাকে প্রমাণ করতে হবে যে সে খুনি। এই প্রমাণটা যদি না হয় তাহলে সরকারের অবস্থান নিয়ে আমরা আসলে কি ভাববো? আরেকটা ব্যাপার আমি দেখি সরকারের, হঠাৎ করে একটা কাজ করে ফেলে, তারপরে জনরোষ সামলাইতে না পারলে ওটার জন্য আবার মানে চলে যায়। যেখানে বিভিন্ন আন্দোলনে অনেক পানি ইয়ে অমুক তমুক ওয়াটার স্প্রে অমুক তমুক অনেক কিছু, টিয়ারশেল পর্যন্ত এই সরকার মারতে দেখেছি আমরা, কিন্তু হাসনাত আবদুল্লাহরে কিন্তু কিছু বলে নাই। যদিও আমি ওটার পক্ষে, হাসনাত আবদুল্লাহর কাজটার পক্ষে, কিন্তু তারা কিছু বলে নাই। তারা চা পানি খাওয়াইছে, অতিরিক্ত গরমের কারণে তার সাথে যেই কয়জন লোকজন ছিল তারা তাদেরকে ওয়াটার স্প্রে করা হয়েছে, আর পরের দিন জগন্নাথের পোলাপাইনরে পিটানো হয়েছে।
যেই সরকার আসছে বৈষম্যহীনতার আন্দোলনের উপর বেস করে, তারা যদি বৈষম্য করে আর যদি বলে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে, অত্যন্ত কন্ট্রাডিক্টরি না? অদ্ভুত ব্যাপার না? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা সরকারের কাছ থেকে কি এই ধরনের আচরণ আশা করা যায়? আরেকটা হচ্ছে, যদি জনরোষ সামলাইতেই না পারেন, can you not foresee যে আগামীকাল কি হতে যাচ্ছে? নুসরাত ফারিয়ারে ধরলে কি কি হইতে পারে আপনারা দেখেন নাই? মানে একটু ফোরসি করতে পারেন নাই? যেটা পরের দিন ছেড়ে দিতে হবে সেটা আগের দিন ধরার দরকারটা কি? নিজেদেরকে এত হাস্যকর বানানোর আসলে প্রয়োজনীয়তাটা কোথায়, এটি আমার বোধগম্য নয়। যাই হোক, নুসরাত ফারিয়া ব্যাপারে আমি বলবো তাকে ধরে নেওয়া আর ছেড়ে দেওয়া এই বিষয়টা আমার কাছে ইম্পর্টেন্ট না। আমার কাছে ইম্পর্টেন্ট কোনটা জানেন? এখন আপনি যে বাদী হয়ে মামলাটা করছে তাকে ধরে এনে জিজ্ঞাসা করেন, you prove ইট যে নুসরাত ফারিয়া একজন খুনের আসামি বা সে খুন করছে। এই প্রুফটা যদি না করেন, এই ধরনের অদৃশ্য মামলা হইতেই থাকবে, জীবন মানে অনেকের জীবন দুর্বিষহ হয়ে যাবে। নুসরাত ফারিয়া তো নুসরাত ফারিয়া একজন অভিনেত্রী, সারা বাংলাদেশে সমাদৃত বলে উনি হয়তো বা বেঁচে গেছেন, বাকিরা এরকম তো অদৃশ্য মামলা হাজার হাজার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এখন সাফারিংয়ে আছে। আপনারা যেই জিনিস শেখ হাসিনা করে গেছেন ওই জিনিস পরিবর্তনের করার কারণেই তো এই সরকার। সেই সরকারও যদি এই একই কাজ করে তাহলে হাসিনার সাথে এই সরকারের পার্থক্য কি? আপনাদেরকে তো আনাই হয়েছে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, একটা প্রপার ইলেকশন দেওয়ার জন্য এবং সংস্কার। আর সংস্কার মানেটা কি? সংস্কার মানে সুশাসন এবং দেশের উন্নয়ন। সুশাসন কোথায়? আসসালামু আলাইকুম।